শক্তি সঞ্চয়ের জন্য, সার্ভাইভালের জন্য। তা আপনি কি সব খেতে পারবেন? না, আপনি সব খেতে পারবেন না। আমাদের ধর্ম আপনার এই জৈবিক দিকটাকে সুসংহত করার জন্য একটা সুন্দর ডায়েট সিস্টেম ইসলাম দিয়েছে। আপনি এটার মাধ্যমে বুঝতে পারবেন ধর্ম, আমাদের ধর্ম, আমাদের দিন এবং রাজনীতির মধ্যে ইয়াটা সামঞ্জস্যতা এবং রেলেভেন্সটা কোন জায়গায়। তাহলে আমার ধর্ম কি বলছে? ইয়া আইয়ুহার রাসূল রসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। কুলু মিনাত তাইয়্যিবাত, আপনি সবকিছু খেতে পারবেন না, শুধু তৈয়বাত খেতে পারবেন, পবিত্র জিনিস। এটার সাথে ওয়া'মালু সালিহান, আপনি পবিত্র জিনিস খাবেন, আপনার শরীরে শক্তি সঞ্চয় হবে, ঠিক আছে, আপনার সার্ভাইভালের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওয়া'মালু সালিহান, এরপর আপনি ভালো কাজ করেন। তাইলে ওয়া'মালু সালিহান, আপনি সৎকর্ম করবেন, কিন্তু আপনার ব্লাড, আপনার শক্তি সবকিছু এসেছে হারাম উপার্জন থেকে, তাইলে সেটা হবে না। তাইলে আমার ধর্ম আমার জৈবিক দিকটাকে প্রাধান্য দিয়েছে এবং এটার উপর হুকুম আহকাম, শক্ত হুকুম আহকাম দিয়েছে। আমার নবী সাল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আরবাউন ইযা কুন্না ফিক ফালা আলাইকা মিনাদ দুনিয়া সিদকুল হাদিস, হিফজুল আমানা ওয়া হুসনুল খুলুক ওয়া ইফফাতুল মাতআম। দেখেন, আমাদের জৈবিক দিকটাকে সুসংহত, সুন্দর, শৃঙ্খলাপূর্ণ রাখার জন্য, মানে একটু এটাকে ডিসিপ্লিনড করার জন্য, it is the instruction, direction, guideline given by the Allah and his beloved Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এরশাদ করেছেন কি, যদি চারটা কিছু চারটা গুণ আপনার ভিতরে থাকে, then you don't need to worry about the world. কি কি জিনিস? আপনার সিদকুল হাদিস, সততা, এরপরে আমানতদারি, এরপরে আপনার সুন্দর চরিত্র, অতঃপর ইফফাতুল মাতআম, মানে হচ্ছে আপনার খাবারের যে এটিকেটস এবং ম্যানার্স আছে, এটাকে ফুললি অ্যাপ্লাই করতে হবে। অন্য জায়গার মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের মধ্যে এসেছে, আপনি আল্লাহ আল্লাহ করছেন, আপনার সবকিছু তো হারাম উপার্জন থেকে, সবকিছু হারাম উপার্জন থেকে, হ্যাঁ, ফাআন্না ইউস্তাজাবু লাক, হারাম উপার্জন থেকে আপনি করছেন, এরপর আল্লাহ আল্লাহ করছেন, আল্লাহ আপনার ডাকে কিভাবে সাড়া দিবে? তাইলে আমার ধর্ম আমার জৈবিক যে চাহিদা, খাওয়া দাওয়া, ভেজিটেবল, সবকিছুর জন্য একটা ডিসিপ্লিন, সুপার ডায়েট সিস্টেম দিয়েছেন। কি খাবো, কি খাবো না, কোথায় যাব, কোথায় যাব না, কি পান করব, কি পান করব না, এটা আমার এর দিয়েছে। এর পরবর্তীতে আমাদের আমার ব্যক্তিত্বের আরেকটা ডাইমেনশন হচ্ছে আমার সামাজিক জৈবিক দিক। সে কারণে আমাকে কি করতে হয়?